শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনাড়ার নফরচাঁদ জুটমিল। শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনাড়ার নফরচাঁদ জুটমিল। পুজোর মুখে কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে দু হাজার শ্রমিক। জানা গিয়েছে, শুক্রবার বি শিফট শেষ হবার ঠিক মুখে বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উইন্ডিং বিভাগের মহিলা শ্রমিক সোমা কান্দাহারের সঙ্গে ওই বিভাগের এক সাহেবের কথা কাটাকাটি হয়। অভিযোগ, সোমা দেবীকে ওই সাহেব ধাক্কা দিয়ে ফেলে দেয়। নাইট শিফটে কাজে যোগ দেওয়া শ্রমিকেরা পৌঁছে মহিলা শ্রমিককে ধাক্কা মারার প্রতিবাদ জানায়। অভিযোগ, ঘটনার প্রতিবাদ করায় উইন্ডিং বিভাগের চারজন শ্রমিককে গেটের বাইরে বের করে দেওয়া হয় মিল কর্তৃপক্ষ থেকে।
মিলে মেশিন চালাচ্ছিলাম, নিচে একটুখানি ফেসওয়াশ সুতো পড়েছিল, ওটা উনি ভেবেছে আমি ফেলেছি। সুতো, ববিনের সুতো থাকে না সাহেব। এবার এসে আমাকে চোখ বড় বড় করছে, চোখ রাঙাচ্ছে, কেন সুতো ফেলেছো? হ্যাঁ, আমি তখন বলছি স্যার আমি ফেলিনি, ওটা সুতোটা পড়াই ছিল। তখন এরম বড় বড় চোখ করে আমার বুকের দিকে সেটে সেটে এসে বলছে, আমি বলছি আমাকে মারবেন আপনি?
বুকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
তখন এক ধাক্কা মেরেছে বুকে, আমি স্যার পড়ে গেছি, পড়ে গেছি। তখন এই দাদারা সব ছিল মিলে, এরা সব আমাকে বাঁচানোর জন্য এরা ঢুকেছে। এদের নাইট ডিউটি ছিল, আর বি ডিউটির লোক তো সব বেরিয়ে গেছে।
এরা আজকে কাজ বন্ধ করে আমাদের সাথে এসেছে।
হ্যাঁ, তারপরে বড় সাহেবকে বললাম, বড় সাহেব বলছে কালকে ফেসলা হবে। আজকে এগারোটার সময় আমি ঢুকে বড় সাহেবকে বললাম যে সাহেব কি বিচার করলেন আপনি, আপনি ফেসলা করুন। বলছে যা যা মেশিনে যা, বড় বড় চোখ করে। তখন আমি বললাম যে আপনি করবেন না তো আমি থানায় যাচ্ছি, হ্যাঁ আমি পুলিশদের হেল্প নেব। তখন বলছে তখন বলছে কি মেশিনে আমাকে বেরোতে দিলই না ডিপার্ট থেকে। হ্যাঁ, ধমকি দেখাচ্ছে, যা কাজ কর আমি দেখছি, আমি পরে ফেসলা করব। কোনো ফেসলা, হ্যাঁ বুকে হাত দিয়ে ঠেলে ফেলে দিয়েছে, আমি পড়ে গেছি।
হ্যাঁ, বুকের ভিতরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ওই যে যে ইনচার্জ, যে সাহেব আছে না, সাহেব
সাহেব সাহেব গণেশ মাত্র, গণেশ মাত্র।
গণেশ, গণেশ মাত্তা নাকি উনি।
উনি মেয়েদের সাথে কথা বলতে বলতে গায়ে চেপে যায়।
শনিবার বিকেলে নাইট শিফটে কাজে যোগ দিতে এলে ওই চারজনকে মিলে ঢুকতে দেওয়া হয়নি। ক্ষোভে শনিবার বিকেলে নাইট শিফটের শ্রমিকেরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন। কর্মবিরতির জেরে উৎপাদন পুরোপুরি স্তব্ধ হয়ে পড়েছে নফরচাঁদ জুট মিলে।
मिल में हम लोग का नाइट ड्यूटी है, बी ड्यूटी में देखिए ये औरत के साथ झमेला हो रहा था, तो हम लोग बीच में गए हैं, तो उसी में बहुत सारा लड़का तो था, कौन हाथ मारा नहीं मारा, लेकिन हम लोग चार जन का नाम पर कंप्लेन करके हम लोग को गेट बाहर कर दिया। मैनेजमेंट और कौन बाहर करेगा? हम ये कल कल के चार बजे घटना। आज हम लोग काम में गए थे चार बजे, तो हम लोग को काम में गेट के अंदर घुसने नहीं दिया हम लोग। वो बोला कि कल तुम साहब को मारा है इसलिए तुमको गेट बाहर किया गया है।
এদিন সন্ধে মিলের অন্যান্য শ্রমিকেরা ওই মহিলা শ্রমিককে সঙ্গে নিয়ে ভাটপাড়া থানার পুলিশের শরণাপন্ন হয়েছেন। শ্রমিকদের দাবি, নিঃশর্তে ওই চারজন সহকর্মীকে কাজে ফিরিয়ে নিতে হবে, অন্যথায় কর্মবিরতি জারি থাকবে।
হয়েছে আমাদের কালকে নাইট শিফট, নাইট শিফট মানে চারটে থেকে নটা, আর বি ডিউটি এগারোটা থেকে চারটে। যখন আমরা ঢুকছি তখন বি ডিউটি ছুটি হওয়ার মুখে মুখে তখন ইনচার্জ, ডিপার্টমেন্ট ইনচার্জের সঙ্গে কোনো কারণে হয়তো সুতো টানা নিয়ে বা কোনো নিয়ে কোনো মুখ কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তাও একটা লেডিসের সঙ্গে হয়েছে। লেডিসটা বলেছে ঠিক আছে, যদি আমার ভুল হয়ে থাকে তা কী করবেন, মারবেন? বলতে বলতে লেডিসের বক্তব্য যে আমাকে ধাক্কা দিয়েছে।
লেডিসটা কোন ডিপার্টমেন্টে কাজ করতো?
ওই ওয়াইন্ডিং ডিপার্টমেন্টে কাজ করতো, বি ডিউটি।
আচ্ছা,
এই হয়েছে ঘটনা। তো এখন ধাক্কা ধাক্কি হয়েছে কি হাতাহাতি হয়েছে, ভিড়ের মধ্যে কেউ দেখতে পারেনি। ডিপার্টমেন্ট অটোমেটিক ঠিকঠাক ছিল, ডিপার্টমেন্ট চালু হয়ে গেছে। আমরা গিয়ে গেলাম, গিয়ে ম্যানেজমেন্টকে জানিয়েছি এই ব্যাপার, এবং লেডিস ম্যানেজমেন্টকেও রিয়াকশন দিয়েছে এই ব্যাপার। তো বলছে ঠিক আছে আপনি যান, কালকে যা হওয়ার আমরা ব্যবস্থা দেখে নেবো ব্যাপারটা। এবার আমরা রীতিমতো মিল চালু হয়ে গেছে। আমরা যখন আজকে নাইট ডিউটিতে কাজে গেছি চারটের সময়, তখন দেখছি আমাদের শিফটের চারটে ছেলে গেট বাইরে, জানি না কি কারণ।
যারা যারা প্রতিবাদ করেছিল কি?
তারা ওইখানে প্রতিবাদ করেছিল এবং বলেছিল যে কেন এটা হবে, কি জন্য হবে। তার ভিড়ের মধ্যে সবাই করেছে, কিন্তু চারজন ছিল কি আরো কেউ ছিল কেউ জানি না। তো বেছে বেছে চারজনকে করেছে। এবার কেন করেছে তার জন্য আমরা ম্যানেজমেন্টের কাছে গেছিলাম। ম্যানেজমেন্টকে বললাম কি ব্যাপার, যার সঙ্গে ঝামেলা হয়েছে সে কাজ করছে, মানে ইনচার্জ ও কাজ করছে, চারটে ছেলে গেট বাইরে কেন? যদি বের করার হয় দুজনকে বের করো, আর যদি ঢোকানোর হয় সবাইকে ঢুকে কাজ করো। এই নিয়ে হয়েছে, বলছে না তোমরা আগে মিল চালু করো, তারপর ওদের চারজনের কথা হবে। সমস্ত শ্রমিকের বক্তব্য এটাই, আগে চারজনকে নিন, তারপরে আমরা মিল চালু করবো, আমরা কাজ করবো, আপনার ঘরের গেট বাইরে থাকবে। এই নিয়ে হয়েছে।
এখন কি মিল বন্ধ?
এখন মিল বন্ধ আছে।